পেজগুলো অনেকগুলো ফেক। আমি চ্যাটিং করছি অনেকক্ষণ, তো ওনারা এই নাম্বার থেকে বলল আমি ডাক্তার জাহাঙ্গীর স্যারের অ্যাসিস্ট্যান্ট, বললো কি এটা তো অরিজিনাল না। তা আমি বললাম জাহাঙ্গীর স্যার কি অরিজিনালটা বিক্রি করে না, তাহলে ডুপ্লিকেট বিক্রি করে?
হুম।
তার জন্য আমি আজকে নিজে আপনার এখানে সরাসরি আসছি চিকিৎসা নেওয়ার জন্য।
আসার পরে কি দেখলেন? জায়গায় যাব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
হুম
তো আমি 2 বছর আগে আমার একটা পায়ে ব্যথা পেয়েছিলাম, তো আমি এমআরআইও করাইছি, ওষুধও খাইছি অনেকদিন, 3টা ডাক্তার দেখাইছি, সহকারী অধ্যাপকও দেখাইছি।
হুম।
এখন আমি আপনার ভিডিওগুলো দেখি, দেখার পর আমার এক বড় ভাই আপনার এখানে আসছিল, শহীদুল ইসলাম, তো উনি আপনার এখান থেকে ডায়াবেটিসের ট্রিটমেন্ট নিছে, আলহামদুলিল্লাহ উনি এখন ভালো আছে। তো আমার এক ফ্রেন্ডও আসছে আব্দুল খালেক, ওরও ডায়াবেটিসের সমস্যা, আমরা দুজন একসাথে আসছি আজকে।
আলহামদুলিল্লাহ। জি।
তো আমার কথা হচ্ছে আরেকটা বিষয়, আপনার পেজগুলো অনেকগুলো ফেক। আমি চ্যাটিং করছি অনেকক্ষণ, তো ওনারা এই নাম্বার থেকে বলল আমি ডাক্তার জাহাঙ্গীর স্যারের অ্যাসিস্ট্যান্ট, নামটা হচ্ছে ওনার, তো অনেকগুলো আপনার ফেক এগুলা বলে।
হুম
এই প্রোডাক্ট, আমি একটা প্রোডাক্ট চেয়েছি, সেটা হচ্ছে অ্যালার্জির জন্য।
হুম হুম
তো বললো যে এটা আমাদের স্টক এখন নেই, যেটা আছে এটা আমি ছবি দিয়েছি, আপনার ছবি সহ দিছি। বললো কি এটা তো অরিজিনাল না।
হুম
তা আমি বললাম জাহাঙ্গীর স্যার কি অরিজিনালটা বিক্রি করে না, তাহলে ডুপ্লিকেট বিক্রি করে?
হুম।
তার জন্য আমি আজকে নিজে আপনার এখানে সরাসরি আসছি চিকিৎসা নেওয়ার জন্য।
আসার পরে কি দেখলেন?
এখন আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট, এখন আমার কিছু চিকিৎসার জন্য রক্ত পরীক্ষা দেওয়া হয়েছে, সেগুলো আমি
সেটা না, মানে ওই যে অ্যালার্জির ওই ওষুধ এখানে আছে কিনা আগে এসে খোঁজ নেন নাই?
খোঁজ নিচ্ছি। তো বললো যে এটা ফেক, যেটা যে আইডিটা দিয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে ফেক।
হুম। আচ্ছা আচ্ছা, তা এখন একটা লোকের কয়টা আইডি থাকে?
একটা লোকের তো একটাই থাকা উচিত, মানে অনেকগুলাই।
তা আপনি কয়টা পাইছেন? তাহলে ওগুলো কি আসল ভাবতেছিলেন?
না না, আমি ভাবিনি, তার জন্য আমি সরাসরি আজকে আপনার সাথে কথা বলার জন্য এবং চিকিৎসা নেওয়ার জন্য আমি সরাসরি নিজে এখানে চলে আসি।
ওটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে একটা লোক পাইছে যার বুদ্ধি শুদ্ধি আছে, আর বেশিরভাগ তো হলো এটা কিভাবে দেওয়া? আপনি জুতা চোর বন্ধ করতে পারবেন মসজিদে, ধরেন আপনার এই যে বদমাইশ বন্ধ করতে পারবেন, এই যে আপনারা যাদেরকে সামনে ভোট দিয়ে আনবেন হেরা চুরি করবে না? আরে কি আশ্চর্য! তা আমার নাম কি আপনার নাম দিয়ে আমি বানাইতে পারব, আপনার চেহারা বিক্রি হলে আপনারটাও দিবে। এখন ওই যে মামুনুল সাহেব ওদিন আসছে এখানে, আইসা বললো যে আমি এখানে আসছি, তো ওনার ছবি দিয়ে বলে কি হারবাল কি সেক্সের ওষুধ বেচতে, মানে ওনার ছবি ইয়ে দিয়েছে, এখন উনি তো বেচারা পড়ছে মহা বিপদে। তাই আমি বললাম হুজুর আমরা তো এগুলো করি না, করে তো প্রতারকরা, এখন কি করুম? এই হলো। তাই আপনারটা যদি এরকম হয় আপনারও দিবে, আপনি হয়তো আপনি আর একটা নাম কাম করেন, হ্যাঁ আপনার কি চিনে সবাই এখন নাকি? তাহলে আপনি ওয়াজ টোয়াজ করে খ্যাতিমান হন, তখন আপনারটা দিয়ে বিক্রি করুন। মিজানুর রহমান আজহারি ভাইয়ের ভিডিও দিয়ে গ্যাসের ওষুধ বেচে, উনি কোন ওয়াজে কইছে গ্যাসের কথা, যে গ্যাসের ছোটে নামাজ ঠিক থাকে না, তা ওনারটা দিয়ে গ্যাসের ওষুধ বেচতেছে।
আহমদুল্লাহ হুজুরের এটা দিয়ে কি সব কোরআনের ইয়া টিয়া বেচে দেখি। হ্যাঁ, তা এখন ভাই আপনারও যদি এরকম চেহারা হয় আপনারটাও বিক্রি হবে। এখন কিন্তু আপনারা, উনি যেমন বুঝে ফেলাইছে যে এটা ফেক, তা আপনাদের এটা বুঝতে হবে যে একটা লোকের অসংখ্য আইডি থাকে না, তার মানে এগুলো ফেক। আপনারা বুঝতে পারছেন? এখন বলেন, প্রতারণা তো আর বন্ধ করা যাবে না। আর বাংলাদেশ হলো আমাদের মাশাআল্লাহ চোরে, আমরা অনেক চোর পয়দা করেছি। আমাদের, হ্যাঁ, একজন বলেছিল যে মানে নিজের কম্বলই নাই, মানে সব চুরি করে নিয়ে গেছে। তো এই হলো চোরের দেশ, হ্যাঁ, চোরের নেতা, বুঝতে পারছেন, সব চোর, বুঝতে পারছেন।
সবার কম্বল।
তা এখন আপনি যে এই যে এখন বললেন যে এই প্রতারক বন্ধ করবেন, এটা তো ছোটোখাটো প্রতারক, আপনার দুই চারটা ওষুধ বেচতেছে, এ খায় হয়তো কারো কিডনি টিডনি নষ্ট হবে, এতটা দেশ যে বেচে দিতেছে সেটার কি করতে পারবেন আপনি?
স্যার লেখছে জাহাঙ্গীর
যারা এই যে যারা ডলার পাচার করেছে ওদের আপনি ধরতে পারবেন? ওরা তো নিজেরাও পাচার হয়ে গেছে, হ্যাঁ, এটা তো আপনি ধরতে পারবেন না। যারা দেশ বেচছে তাদের কিছু করতে পারেন না, আইসেন ছেঁচড়া ম্যাচড়া করে দমাইতে। তো যে দেশের উপর থেকে নিচ পর্যন্ত সব ধ্বংস, সেখানে কিভাবে পারবেন আপনি? কারে দিয়ে করাবেন এটা? যারে দিয়ে করাবেন আপনি দেবেন পুলিশে 10 টাকা, ওরা দেবে 100 টাকা, তো আপনি পারবেন না তো।
সত্য মিথ্যা লেখছে জাহাঙ্গীর কবির স্যারের অ্যাসিস্ট্যান্ট ডক্টর জাহিদ বলছি।
আমার কথা বুঝেন নাই? হ্যাঁ, তো এই জন্যে পারা যাবে না, ঠিক আছে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।